জামালপুরে মানবিক সংগঠন দোস্ত এইড বাংলাদেশ সোসাইটি স্বেচ্ছাসেবী সম্মেলন হয়েছে। সকাল শহরের কাজীর আখ এলাকায় সংগঠনের নিজস্ব কার্যালয়ে আয়োজন করা হয়। সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন জামালপুর পল্লী উন্নয়ন একাডেমির মহাপরিচালক মোহাম্মদ আনোয়ার হোসেন। এছাড়াও বক্তব্য রাখেন জেলা সমাজসেবা কর্মকর্তা রুকুনুল ইসলাম, দোস্ত এইড বাংলাদেশ সোসাইটির chairman Mohammad Jahangir Alam Chowdhury, head of accounts Kohinoor Alam, প্রকল্প ব্যবস্থাপক আবুল কায়েস সহ অনেকে।
জামালপুরে মানবিক সংগঠন দোস্ত এইড বাংলাদেশ সোসাইটির স্বেচ্ছাসেবী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শহরের কাজীর আখ এলাকায় দোস্ত এইড বাংলাদেশ সোসাইটির নিজস্ব কার্যালয়ে সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জামালপুর পল্লী উন্নয়ন একাডেমির মহাপরিচালক মোহাম্মদ আনোয়ার হোসেন। এ সময় বক্তব্য রাখেন জেলা সমাজসেবা কর্মকর্তা রুকুনুল ইসলাম, দোস্ত এইড বাংলাদেশ সোসাইটির চেয়ারম্যান মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী, জামালপুর জেলা প্রেস ক্লাব সভাপতি ফজলে এলাহি মাকাম সহ অন্যরা।